আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাঙ্গাইল নিরালা মোড়ে। আমরা এই মুহূর্তে কথা বলবো আব্দুল হাই ভাইয়ের সাথে, যিনি ইতিমধ্যেই টাঙ্গাইলে এই যে যানজট বা ট্রাফিক যে নিয়ন্ত্রণ সেটাতে তিনি কিন্তু সুনাম অর্জন করেছেন এবং টাঙ্গাইল মানুষের যে মন সেটা কিন্তু ইতিমধ্যেই সে সেটা জয় করেছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
এখন ইনশাল্লাহ ভালো।
তো আপনি তো অনেকদিন যাবৎ এই টাঙ্গাইলে, এই টাঙ্গাইল শহরের যে যানজট, সেই যানজট নিরসনে আপনি নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন। তো টাঙ্গাইলের মানুষও আপনাকে খুব আপনভাবে নিয়েছে। তো এই বিষয়ে আপনি একটু যদি টাঙ্গাইল জনগণের উদ্দেশ্যে একটু বলতেন কিছু।
আমি দীর্ঘদিন এই ট্রাফিকে কাজ করতেছি। ট্রাফিকের কাজটাই হলো যানজট নিরসন, কিন্তু এখন আমার সময় শেষ। আগামী মাসের চার তারিখ আমি শেষ অবসর নেব। আমার এই টাঙ্গাইলবাসী অত্যাধিক ভালোবাসে, আমিও টাঙ্গাইলবাসীকে জনগণের অনেক ভালোবাসি। রিক্সা ড্রাইভার মানে যে কোনো গাড়ির ড্রাইভাররা খুবই ভালোবাসে, জনগণ বলতে ভালোবাসে, আমিও তাদেরকে ভালোবাসি। আমি তাদের কাছে দোয়া চাই, আমিও তাদের জন্য দোয়া দোয়া করি, তারা যেন ভালোভাবে থাকতে পারে, এ বলে আমার বক্তব্য শেষ।
তো আপনারা শুনলেন যে আমাদের যে যিনি টাঙ্গাইলে অনেক জনপ্রিয় মানুষ, যাকে খুব আপনভাবে, যার নিষ্ঠা, যার এখন পর্যন্ত কোনো ধরনের যে অনৈতিক যে কার্যকলাপ সেটার সাথে কিন্তু তার কোনো নাম জড়িত হয়নি, সেই আব্দুল হাইর ভাইয়ের সাথে আমরা কথা বললাম এবং এই মাসেই উনি আছেন, এরপরে কিন্তু সে তার যে কর্মজীবন সেটি কিন্তু শেষ করবেন। তো আমরা টাঙ্গাইলবাসী যারা আছি আমরা অবশ্যই আব্দুল হাই ভাইয়ের জন্য আমরা দোয়া করব যে এমন নিষ্ঠাবান একজন কর্মকর্তা যিনি টাঙ্গাইলে অনেক দিন আমাদের জন্য সেবা করে গেছেন, তো তিনি ভালো থাকবেন এই প্রত্যাশা আমরা করি। তো ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন।
ওকে, ধন্যবাদ।
Thank
সবার জন্য দোয়া করি, আমার জন্য তারা জন্য সবাই দোয়া করে।
you, ইনশাআল্লাহ। তো
ভাইরাল হয়ে গেছে।
তো এই ছিল আব্দুল হাই ভাইয়ের সাথে আমাদের কথা। তো আমরা
হে থাকলে তো রোডে কোনো জাম জটি বাজবো না স্যার।
উনি কেমন?
হে লোক ভালো, লোকও ভালো।
যানজট,
হে যদি ডিউটি করে বেবিস্টে না হে নিরালা মোর ডিউটি করবার নিকে হের নাগাল লোক এই শহরে এড়াও নাই, ভালো লোক।
উনি কেমন আপনাদের দৃষ্টিতে? উনি
ভালোই আছে।
আব্দুল্লাহ মোটামুটি ভালো, দাম ছাড়া নিয়ন্ত্রণে গাড়ি থাকে, তারপরে গাড়ি ধরে না, না ভালোই আছে, খারাপ না।
ডিউটি ঠিক মতো করে, যানজট নিরসন করে না?
হ্যাঁ, ডিউটি ঠিক মতো করে, হ্যাঁ, যানজট নিরসন করে, খারাপ না।